গুড আফটারনুন বন্ধুরা, আপনার সবাই কেমন আছে? আশা করছি ভালোই আছে। এই যে দেখুন, কালকে আমি একটু ছল মাইয়ে গিয়ে ফড়াস ফড়াই টিউশন মিউশন, তো এই যে দেখুন দুধে কাপড় দিয়ে গেছে, এইটাই পিকো করব। তো এই আপনাদেরকে দেখাবানি। এই যে ওর মার কাপড় আর এই যে ওর ঠাকুমার কাপড়, এই যে দুকন কাপড় দিয়ে গেছে পিকে করার জন্যে। সকালে থেকে উঠলাম, সকালে থেকে উঠে তারপরে পড়লাম, ব্রেকফাস্ট টেকফাস্ট মুখ টুক ধুয়ে পড়তে বসলি, একটু ঘুম মতন আসলো, তাই একটু ঘুমাই নিলাম। ঘুমার পরে আবার পড়তে বসলাম। এবারে বিচ বিচ মেঘও করছে। এই যে আমাকে পর্দা লাগানি রয়েছে, এই যে মেশিন রয়েছে আমাকে। আর যাই দেখি মা কি করে। মা উপরে রয়েছে, আমাকে রান্না বান্না তো উপরের দিকেই হয়, খাওয়ার সময় আমরা নিচে খাই, আর রান্না বান্না তো মা উপরেই করে। দেই
এই যে বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি এই রানবো, নিরামিষ রান্না করবো তো, তাই এই সয়াবিন কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ রান্না করবো। সয়াবিন করে নেবো।
জ্বালাইলে
সয়াবিন দিয়ে দিচ্ছি, সয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নেবো।
হুম
সয়াবিনটা লাল লাল করে ভেজে নেবো আমি। দেখো, এবারে দেবো একটু আমি হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প অল্প একটু লবণ দেবো। লাল লাল করে সয়াবিনটা ভেজে নেবো। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন সয়াবিনটা আমি তুলে নেবো। এবার আমি কুমড়োটা ভেজে নেবো। কুমড়োটা ভেজে নেবো একটু।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো কুমড়োটা। নিরামিষ রান্না করবো তো, তার জন্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
এবারে নামিয়ে
কুমড়োগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি তো, এবারে না ওটা নামিয়ে নিচ্ছি। এবার ফিরে একটু তেল দেবো। এবার আলু কটা একটু ভেজে নেবো। একটা আলু দিছি আমি,
তরকারি রান্নার আগে একটু ভেজে নিলি বেশি হুম আলাদা রকমের একটা টেস্ট আছে, তাই তো সবটা একসঙ্গে ভেজে নিয়েছি।
হুম টেস্ট হয় খাতে। দিলাম আলু, এবার একটু নাড়াচাড়া করে নেবো। দেবো একটু হলুদ গুঁড়ো সামান্য, একটু হালকা হালকা করে নিলে ভালো হবে। এবার নামিয়ে নেবো। হয়ে গেছে আলু, আলুগুলো নামিয়ে নিলাম। একটু তেল দেবো কড়াইতে,
এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে
তেল দিলাম।
দেখুন। এই যে কুমড়ো দা কাঁচি কুমড়ো না, কাঁচা কুমড়ো ছিল।
হ্যাঁ, কাঁচা কুমড়ো
দেখুন বন্ধুরা হালকা হালকা হারা হারা দেওয়া যাচ্ছে, কত সুন্দর কালার এসেছে দেখুন।
আর একটু জিরে। এবার দেবো একটা টমেটো, টমেটো কুচি, টমেটো কুচি দিচ্ছি। টমেটোটা একটু ভেজে নিই। এবারে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা।
বন্ধুরা গুলাই নি আমার মা, আমার মা বাটিছে।
হ্যাঁ, এমনি বাটিয়ে নিচ্ছি। আমরা শুকনো মশলা খাই না, আমি বাটিয়ে নিই। যে সময় রান্না করি তখন বাটিয়ে রান্না করি। অনেকে অনেক সবাই গুঁড়ো মশলা ব্যবহার করে, আমার কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না। আমার সব মানে যখন তখন আমি আমার হাতে মানে শিল আমার হচ্ছে পিষিয়ে নিই সঙ্গে সঙ্গে। এবার দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিলাম। এবার দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। এবার মশলাটা লাল করে কষিয়ে নেবো। হ্যাঁ, মশলা দেখো, মশলাটা তেল ছেড়েছে দেখো।
ভালো তেল ছেড়ে গেছে। এবার যে সবজিগুলো ভাজিয়ে রাখছি ওই সবজিগুলো আমি এবার দিয়ে দেবো। এই যে সবজি, কুমড়ো আছে, আলু, একটা আলু দিচ্ছি, একটু কুমড়ো আর একটা সয়াবিন দিয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা কে কে এরকমের খেয়েছো আমাকে বলবা, কমেন্টে জানাবা।
এরকম করে ফিরে আবার আবার একটু কষায় নেবো। দিয়ে দেবো জল, জল দিয়ে দিলাম, মাখা মাখা করবো। আর এই যে বেসন ফেটে রাখিছি, এই দিয়ে এই জায়গা বলে কাড়ি, কাড়ি রান্না করবো, ওই জন্য বেসন ফেটে রাখিছি।
এই যে এই যে কি দিছে উপরে, এই যে উপরে লবণ রয়েছে আর নিচে বেসন ফেটে রাখিছে।
লবণ, তাহলে মানে মানে পুরোটা বেশি ফলবে, বেশি ফললেই ভালো হবে রান্না।
আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা কাড়ি বানাই।
বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, দেখো মাখা মাখা বানাইছি। দেখো তুমি ওই যে গরম ভাতের সঙ্গেও খেতে পারো, খুব ভালো লাগবে। আর রুটি পরোটা যা দেখাও তাই দিয়ে ভালো লাগবে। দেখো সবজিটা কত সুন্দর মাখা মাখা আছে, দেখো হ্যাঁ কত সুন্দর মাখা মাখা দেখো সবজিটা। এরকম করে তোমরাও বানায় বাড়ি খাবা, তারপরে বলবা কিরকম লাগছে। এমনি তো কাঁচা কুমড়োর সবজি এমনিতেই ভালো লাগে খেতে।
আর কিছু ভাঙিনি, সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
তা ঠিক আছে বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবার এরে নামায় নেব।
হুম হ্যাঁ, লবণ দিলাম।
তেল দিয়ে দিছি মা।
হুম, এবারে ফুরলিটা বানায় নেবো। সর্ষের তেল দিছি, তোমরা সাদা তেল তো করতে পারো। এটা দই দিয়ে রান্না করবো।
কিন্তু পকোড়া পাপড় বানানে গেলে সর্ষের তেল বেশি ভালো লাগে।
হ্যাঁ, সর্ষের তেলের টেস্ট হয় বেশি।
হুম, দেখুন বন্ধুরা কি কি কিরম এরে ফুলতিছে, কত ভালো এরে।
বেশ, বেসনটা আগে ফেটে ফেটেছি না,
আগে তো ফেটে থাকলে এরা মেরে ফুলে, তারপরে আর কোনো সোডা মোডা দরকার থাকে না। দেখুন বন্ধুরা <laughs> কিরম ফুলতিছে।
দেখো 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 কি করে দেবো।
আর যদি নন স্টিক কড়াই থাকলে তারা তো আপনারা তুরন্তই দিয়ে দিতে পারেন, ওতে তো লাগে না। আমাকে নন স্টিকটা তো না, এ তো এরে ভালো করে গরম করে নিবা, নাই তো লাগে যাবে। লাগিয়ে গেলি তারপরে ছিঁড়ে বুড়ে যায় পাল্টাতে গেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয় না, না গেলে দেখতে ভালো লাগে না দেখতে আর কি।
হুম,
এবারে তুলে নেবো,
আর বেশি টাইম লাগে না, হালকাই ভাজা হয়ে যায় এটা। এই যে দেখো,
আবার দিয়ে দেবো। খাতি বন্ধুরা খুব টেস্টি হয়, মানে দই দিয়ে করতে হয় তো, দইটা একটু টক টক হবে, মিষ্টি দই দিয়ে বানাবা না খেলাম, টক দই দিয়ে বানাতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, ছেদ ছেদ হয়ে যাচ্ছে। ছেদ ছেদ হলি ব্যাটাটা ফুলনি ভালো হয়েছে, তাইতে ছেদ ছেদ হয়ে যাচ্ছে।
হুম, আর তেল কম তেল আছে কড়াইতে না, তাই এরকম লাগছে।
ছে হ্যাঁ, আর ছেদ ছেদ হলে কি হয়, কারি বানানোর পরে তোমাকে এটা টাইট হবে না, না সফট হবে না খেতে গেলি খেতে গেলি।
হুম,
এরকম এরে এরকম ভাজা করে নিবা তো হবে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, কি কি দিছো বলো তো?
এই দিছি দই আর বেসন দিয়ে ফেটে ফেটে আবার ই করতেছি।
দই দিচ্ছে, বেসন দিয়ে আবার এরে ফেট দিছে।
হুম, জল দিচ্ছি।
এরে এতে এরে একদম পাতলা বানায় নিতে হবে। মেন হচ্ছে এই যে কারি, এই যে ওর মধ্যে ফুরলি যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই তেলের পরে জিরে দিতে আর হিং দিতে হয়, তা হিং আমার কাছে নেই। আপনার কথা কয়েছে সে বাজারে যাওয়া আসছে না, নাই আসছে না। দিয়ে দেবো জিরে, জিরে দিয়ে দিচ্ছি দেখো।
জিরে ফুটে গেছে।
হুম, এবারে এটি ঢেলে দেবো। দিলাম।
জিরের কি বলে সোমবারা দিলি কত সুন্দর একটা গ্রান বেরিয়েছে।
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে ভালো। জল নিয়ে সরো,
জল
জল দিয়ে নেবো মতো জল দিয়ে নেবো আমি। বাস, আস্তে আস্তে আস্তে
এরে বন্ধুরা জাল দিতে হবে না, তাহলে টাইট।
জাল উঠবে খুব এতে। এবার আর আর একটু জল দেবো আমি, গাঢ় আছে না, এখন জাল হবে তো কেন, এখনো লবণ পড়বে, হলুদ পড়বে।
দেবো হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো আমি লবণ, লবণ দিলাম। আর একটু ইউ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া করে নেবো একটু, এরকম নাড়তে থাকতে হবে যাতে নিচেই লেগে না যায়, এখানে এরকম নাড়তে থাকতে হবে। তোমরা
জাল উঠবে সে সময় মাতি
হ্যাঁ তোমরা বাড়ি একবার বানায় খেয়ে দেখো, ভালো লাগে খেতে। মানে মিষ্টি দই দিয়ে বানাবো না, বানাতে গেলে টক দই দিয়ে বানাতে হবে। আর যে যেরকম টক খাবা সেরকম টক দই দিবা, যদি বেশি না খাবে তো কম টক দই দিবা, আর বেশি খাতে হলে বেশি টক দই দিয়ে বানাবা। খাতে হেভি টেস্ট হয়, হেভি টেস্ট হয় খাতে হয়। দেখো
খুব লাইট জ্বালাইছি, এদিকে দেখা যায় না তো, তো এতে রং আপনাকে খুব হয়তো হলুদ বোঝা যাচ্ছে না, লেকিন রং খুবই হলুদ হয়েছে।
কালার খুব আছে।
হুম, কালার খুব আসছে। আপনাকে এই সাদা মতন দেখা যাচ্ছে সেরাম না, এ একদম হলুদ হয়েছে, হয়ে গেছে। আমার যে ভিডিওর ফার্স্টে দেখাবানি না, তাতে আপনারা বুঝতে পারবেন যে কিরকম রং হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, টকবক টকবক করে জাল উঠছে,
হুম, মানে বেসনটা জাল হয়ে যাবে, কাঁচা থাকবে না।
ভালো করে জ্বালায় নিতে হবে।
হুম, রান্নায় গেলে খুব একটা মানে গন্ধ বেরোবে, খুব ভালো গন্ধ বেরোবে। দেখো এবারে পুরলটা দিয়ে দেবো। পুরল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই পুরলটা দিয়ে দেবো।
আস্তে আস্তে ছাড়বা বন্ধুরা, ছুটে আসে।
এই পুরলি পুরলি তো একটু জাল হবে না, তার জন্য তার জন্য।
দেখুন বন্ধুরা কত সফট হয়েছে, পুরো দাবেই যাচ্ছে।
হুম, ভিতরে জালি জালি হয়েছে। হ্যাঁ
হুম, দেখুন
হ্যাঁ, দেখো একটা একটা ভেঙে দেখো, দেখো দেখো কত, দেখো, হ্যাঁ জালি জালি ভিতরে।
খেতেও খুব টেস্ট হয়েছে।
আর বেসনের জিনিসটা টেস্ট হবেই, টেস্ট হয়েছে।
বন্ধুরা, এর জাল হয়ে গেলি আমাকে কাড়ি হয়ে গেছে তৈয়ার।
হুম, কাড়ি বলে রে আমরা জায়গা থাকি।
হুম, আপনারাও একরমেরে বানায় খাবা আর আমাকে কমেন্ট করে জানাবা যে আমার এই আজকের কারির রেসিপি আর কাঁচি কুমড়ো আলু
হুম, কাঁচি কুমড়ো না কাঁচা কুমড়ো? হুম,
কাঁচা কুমড়ো আলু আর সয়াবিন দিয়ে নিরামিষে তরকারি আপনাকে কেমন লাগলো। কি সুন্দর কালার এসেছে। রান্নাঘরে অন্ধকার অন্ধকার তো খুব সাফ দেওয়া যায় না। এই যে দেখুন একদম, এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে। এই যে আমাকে কারি আর এই যে আমাকে নিরামিষ রান্না, সয়াবিন দিয়ে তরকারি, সয়াবিন কুমড়ো দিয়ে, আর এই যে কারি আমাকে।
সয়াবিন আলু কুমড়ো আর ভাত হয়ে গেছে, খালি রুটি করবো।
তো বন্ধুরা, আজকে আমাকে রেসিপি ছিল, তো আমাকে ভিডিও আপনাকে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবা, শেয়ার করবা বন্ধুদেরকে সাথে। আর কালকে দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।